আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে আওয়ামী ফেসিবাদের দোসর এবং হাসিনা গং বাংলাদেশ নিয়ে একটি উদ্ভট প্রশ্ন করেছেন। ঠিক যেমন কুকুর ঠিক তেমন একটি মুগুর দিয়েছেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র। এই আওয়ামী দোসর বাংলাদেশ নিয়ে কি প্রশ্ন করেছেন আমরা একটু দেখি, তার প্রশ্নটার ধরনটা কি। তিনি বলছেন, বাংলাদেশে নিউ ইয়র্ক টাইমস সহ বর্তমান শাসনামলে ইসলামী উগ্রবাদের উদ্বেগজনক উত্থানে নথিভুক্ত অসংখ্য প্রতিবেদন রয়েছে। এর মধ্যে রয়েছে ওসামা বিন লাদেনের ছবি ও উগ্রবাদী প্রতীকে প্রকাশ্য প্রদর্শন। তাছাড়াও কেএফসি এবং কোকাকোলার মতো আমেরিকান ব্র্যান্ডের উপর হামলার খবরও পাওয়া গেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক ইহুদি বিরোধী বক্তব্য ইন্ধন দেয় অভিযোগও রয়েছে। আপনি এই বিষয়ে কি বলবেন? দেখুন, এই যে আওয়ামী দোসররা মানে কিভাবে বাংলাদেশকে অপদস্থ করবে, বাংলাদেশে আন্তর্জাতিক অঙ্গনে ছোট করবে, মানে ওই যে নিজের নাক কেটে অন্যের যাত্রাভঙ্গ করার মতো একটি অবস্থা। মানে বাংলাদেশকে যতটা পারে ছোট করবে। মানে যেই দেশের রাজনীতিবিদ বা নেতা সাবেক একজন প্রধানমন্ত্রী এবং তার যে দোসর বা তার যে গংরা আছেন, তারা বাংলাদেশের কি চায়? শুধু ক্ষমতাটা চায়, এছাড়া তার কিছু চাওয়ার নাই তাদের। কারণ যদি দেশকে ভালোবাসতো তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মতো জায়গায় এরকম কুৎসিত, উদ্ভট এবং বানোয়াট, বিভ্রান্তকর, অপপ্রচারমূলক একটি প্রশ্ন তিনি করতে পারতেন না। তিনি যে প্রশ্নটি করেছেন, এই প্রশ্নের জবাবে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র কি বলেছেন? সংবাদপত্রে যে হেডলাইনটা হয়েছে সে জায়গায় তিনি বলছেন যে জনগণই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে, সেটা বলছেন যুক্তরাষ্ট্র। আমরা যদি একটু সংবাদপত্র থেকে পড়ি, তিনি বলছেন যে জনগণই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র। মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নকারীর প্রশ্নের জবাবে একথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি ব্রুস। টমি ব্রুস বলেন, বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ দেশ, দেশটির কিছু বিষয় চ্যালেঞ্জ রয়েছে, এ নিয়ে আমরা আগেও বহুবার আলোচনা করেছি। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে একটি বিষয় উল্লেখ করতে চাই। ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এই গ্রেপ্তারি পরোয়ানা বাংলাদেশের আদালত থেকে জারি করা হয়েছে। তারপরের অংশটা আমি পড়বো, কিন্তু এই জায়গায় একটু কথা বলে নিই। দেখুন, এই যে কুকুর গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে কামড়াকামড়ি করতে চায়, কিন্তু এই কুকুর মনে করছেন যে বাংলাদেশের বিষয়ে স্টেট ডিপার্টমেন্ট কিচ্ছু জানে না। অথচ টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার বোনের মেয়ে, তিনি যে বাংলাদেশে অবৈধভাবে টাকা পয়সা হাতিয়ে নিয়েছেন, যুক্তরাজ্যে তিনি ফ্ল্যাট কিনেছেন, সেই জায়গায় বাংলাদেশের নানা অপকর্মের সাথে তিনি জড়িত। এখন তার বিরুদ্ধে বাংলাদেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং সেটা যে আদালত কর্তৃক হয়েছে সেটাও কিন্তু তারা জানেন। অবশ্যই এসব বিষয়ে বাংলাদেশ কর্তৃপক্ষের মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই মুখপাত্র জোর দিয়ে বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এখানকার জনগণ। তারা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, যেমনটা আমরা বিভিন্ন রিপোর্টও দেখছি। নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি এটাকে তুচ্ছ বলে উল্লেখ করতে চাই না, কিন্তু এটাই সত্য। টমি ব্রুস বলেন, গণতন্ত্র ও গুরুত্বপূর্ণ, মানুষের কর্মকাণ্ডই ঠিক করবে তারা কিভাবে এই সমস্যা মোকাবেলা করবে। গত 20 থেকে 25 বছর ধরে আমরা দেখেছি ভুল সিদ্ধান্ত কিভাবে বাংলাদেশের জনগণের জীবন ধ্বংস করে দিতে পারে। কাজেই অনেক দেশের সামনে এখন স্পষ্ট পথ রয়েছে, তারা কি বিকল্প বেছে নেবে এটা তাদের বিষয়। তো দেখুন, বাংলাদেশটাকে মানে বহির্বিশ্বে একটা হাস্যকরের, একটা হাস্যের পাত্র তৈরি করতে চায় আওয়ামী লীগ। শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে এখন কি হুঙ্কার দিচ্ছে যে থাপ্পড় যদি দেয় থাপ্পড়ের বিরুদ্ধে থাপ্পড় দাও, তার চেয়েও বেশি যদি কিছু করা লাগে সেটা করো। মানে তিনি ভারতে বসে ইন্ধন দিচ্ছেন। এতদিন তো বলেছেন জি আপা আপনি খালি হুকুম দেন, ধরে ফেলবো, ছিঁড়া ফেলবো। এখন তারা সেই ইন্দুরের গর্ত থেকে আর বাইর হইতে পারতেছে না, কিছু করতে পারতেছে না। এখন শেখ হাসিনা সরাসরি কিন্তু বলছেন যে তোমরা তো খালি হুমকি দামকি দাও, এটা করে ফেলবো, এটা করে ফেলবো, কিছু তো করতে পারো না। এখন এই একটা চামচিকাকে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে পাঠিয়েছে, যাতে বাংলাদেশ নিয়ে, এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে নানা উদ্ভট প্রশ্ন করে একটা মানে বিভ্রান্ত যাতে তৈরি করা যায়, স্টেট ডিপার্টমেন্ট যাতে বাংলাদেশের উপর এই আমরা দেখছি ব্যাপারটা এরকম একটা কিছু বললেই এই তারা আবার ঝাঁপাই পড়বে, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এই কথা বলছে, ট্রাম্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশটা দখল করে ফেলবে। আওয়ামী লীগের কিছু চামচিকে সেই প্রথম থেকেই বলে আসছে ট্রাম্প আমার চলে আসছে, আর কোনো সমস্যা নাই। এখন বাংলাদেশটা দিয়ে দিছে মোদির হাতে, মোদি যা খুশি বাংলাদেশ করবে। কিন্তু মোদি এবং আওয়ামী লীগেরকে আঙ্গুল চুষাইছে ডোনাল্ড ট্রাম্প। তারা বসে বসে এখন আঙ্গুল চুষছে, আর এই চুষাচুষি তারা আর শেষও করতে পারতেছে না, তাদের আসলে কিছু হচ্ছেও না, কিছু হবেও না। তো এখন এই সমস্ত প্রশ্ন টশ্ন করে একটু খোঁচা টোচা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এই খোঁচায় আসলে কাজ হচ্ছে না। মানে ডিপার্টমেন্টের যিনি মুখপাত্র তিনি বুঝছেন বা জানেন যে এই যে কুকুর একটা আসছে তাকে ঠিকমতো একটা মুগুর মারতে হবে। সেই জন্য ওই টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে বাংলাদেশে মামলা হয়েছে এটাও ওকে স্মরণ করাই দিছে। আর অন্যদিকে ওসামা বিন লাদেন এয়ার শেয়ার ছবি নিয়ে বাংলাদেশে প্রকাশে মিছিল মিটিং করছে, এই করছে সেই করছে, এটা তারা পাত্তাই দেয় নাই। সুতরাং বুঝতে হবে যে এখানে একজন ভালো মানুষ আছে, ডক্টর মাহমুদ ইউনূস আছে, আর বাংলাদেশটা ছাত্র জনগণের একটা রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে নতুনভাবে আমরা মুক্তি লাভ করেছি, আর শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তার শ্বশুরবাড়ি আমরা পাঠিয়ে দিয়েছি। সুতরাং তোমরা স্টেট ডিপার্টমেন্টে যাই বলো যাই করো, তারা এই সমস্ত বিষয়ে কান দিবে না। সুতরাং তোমরা সাবধান হও। তোমরা বাংলাদেশে তো এখন মাথা তুলে চোখ তুলে তাকাতে পারো না, কথা বলতে পারো না, গর্তে লুকিয়ে আছো। কয়েকদিন পরে যে মার্কিন যুক্তরাষ্ট্রেও কিন্তু উত্তম মাধ্যম খাবা, এটা সর্বদলীয় সাধারণ জনগণের পক্ষ থেকেই খাবা যদি সাবধান না হয়। এই সমস্ত অথর্ব কুলাঙ্গার সাংবাদিকদেরকে শায়েস্তা একটু ভালো করে করা উচিত আর কি। যাই হোক, গণতান্ত্রিক একটা রাষ্ট্র ব্যবস্থায় থাকি, এখানে আসলে বললেও কিছু করা যায় না। তার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এই সমস্ত অথর্বদের ব্যাপারে একটু সজাগ থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।